আজ থেকে ১০০ বছর পর ক্যালেন্ডারের পাতায় যখন ২১২৪ সাল, আমাদের প্রায় প্রত্যেকের দেহ তখন মাটির নিচে, অস্তিত্ব তখন রুহের জগতে। ইতিমধ্যে ফেলে যাওয়া আমাদের সুন্দর বাড়িটা হয়তো নেক্সট প্রজন্ম ভোগ করছে। পছন্দের কাপড়গুলো ব্যাকডেটেড হয়ে গেছে, শখের গাড়িটি হয়তো অন্য কেউ চালাচ্ছে, আর আমায় খুব কমজনই স্মরণে রেখেছে, কেউ বা ভাবেও না, হাতে সময় নেই। যাদের জন্য সব করতে করতে নিজের জীবন শেষ করে দিয়েছিলাম। আচ্ছা, ব্যস্ততার এই জীবনে আপনি আপনার দাদার দাদাকে কতবার স্মরণ করেন? আপনার দাদির দাদির কথা কখনো কি আপনার মনে পড়ে? পৃথিবীর বুকে আজকের এই বেঁচে থাকা, এত হইচই, এত মায়া কান্না এভাবেই চলছে। গত হওয়া অসংখ্য প্রজন্মকে টপকে আমরা এই জীবন লাভ করেছি, তেমনিভাবে আগামীতে অসংখ্য প্রজন্মের ভিড়ে হারিয়ে যাবে আমাদের এই জীবন। কিন্তু খুব কম লোকই সময় পায় ফেলে যাওয়া এই জীবনটাকে একটু ফিরে দেখবার। বাস্তবতা হলো আমাদের এই জীবন কল্পনার চাইতেও অনেক অনেক ছোট।